এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি পাঁচ থেকে সাত কেজি মাংস রান্না করা হচ্ছে। আর
আমার এখানে ধরেন কালা ভুনা পাবেন, ভাজা মাংস পাবেন, কিন্তু ভাজা মাংস এক জায়গাতে ফাইসাল ভাই। এখানে ধরেন দূর দূরান্ত থেকে ধরেন সব বাইরের লোকজনই খাওয়া দাওয়া করে। মাংস আমার ধরেন অনহাট, ধরেন এই রাইজ অনহাট ধরেন পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি যায়, আর এমনি হাটের দিনে ধরেন আশি কেজি, একশো কেজি, একশো দশ কেজি।
আর আজকে যেহেতু হাটের দিন না, তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রান্না বান্না চলছে। এখানে অল্পটুকু রান্না মানে চাপানো হয়েছে, মোটামুটি পাঁচ থেকে সাত কেজির মতো। আমি এর আগে কালাভুনা টেস্ট করছি, বাট ভাজা মাংস সেরকম ভাবে টেস্ট করা হয় নাই। তো আজকে আমরা চলে এসেছি নহাটার হাটে কি করতে রিয়াদ ভাই?
ফাইসাল ভাইয়ের ভাজা মাংস খাইতে ভাই।
ফাইসাল ভাইয়ের ভাজা মাংস খাওয়ার জন্য। আপনি কি এর আগে টেস্ট করছিলেন?
জি ভাই ইনশাল্লাহ, এর আগে আমি অনেক কয়বারই টেস্ট করছি, আমার কাছে তো ভাই বরাবরই ভালো লাগে। তো আপনি মনে হয় এবার প্রথম।
আমি এবার প্রথম। আমি এর আগে কখনো ফাইসাল ভাইয়ের ভাজা মাংস টেস্ট করি নাই। সো এখন হচ্ছে যেহেতু এসেছি নহাটার হাটে, অ্যান্ড আজকে হাট বার না যদিও এমনি দিনে, সো আবারও টেস্ট করবো আসলে খাবারের স্বাদটা কেমন, কেননা ভাজা মাংস আমি এর আগে কখনো টেস্ট করি নাই। সো চলুন খাবার আপনাদেরকে টেস্ট করে জানাচ্ছি যে আসলে কেমন।
এখানে ধরেন দূর দূরান্ত থেকে ধরেন সব বাইরের লোকজনই খাওয়া দাওয়া করে, বড় বড় অফিসার বলেন, কর্মকর্তা বলেন, এ আপনার ব্যাংকার বলেন, এই আপনার গ্রামীণ ফোনের বড় বড় অফিসাররা বলেন, সব ধরনের এখানে প্রোগ্রাম করে, এখানে খাওয়া দাওয়া করে। আমাদের এক কি জাস্ট মানুষ হলো ধরেন আমাদের টাটকা, কোনো বাসির কোনো কাজ নাই। আমরা আজকে করবো আজকে শেষ, আমাদের যা পাবেন সব টাটকা ফ্রেশ ভাজা মাংস আর কালা ভুনা পাবেন। কলিজা সিনা যায় যেরকম খাবে তাই সেরকম খাওয়াবো। মাংস আমার ধরেন অনহাট, ধরেন এই রাইজ অনহাট ধরেন পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি যায়, আর এমনি হাটের দিনে ধরেন আশি কেজি, একশো কেজি, একশো দশ কেজি। আমার হাট হলো রবিবার বুধবার হলো সিটি হাট, হাট অফিসের সামনে, আর সোমবার বৃহস্পতিবার হলো নহাটা, কিন্তু সোমবার সোমবার বৃহস্পতিবার প্রতিদিনই এখানে। ফুল মাংস হলো একশো ষাট টাকা, এই ফুল মাংস এটা পাবেন পাঁচ পিস। এই যে এটা হলো একশো ষাট, এই যে একশো ষাট টাকা পাবেন, এটা ফুল মাংস, এটা পাবেন পাঁচ পিস। আর যেটা হাফ, যেটা একশো টাকা থাকবে, ওটা হলো তিন পিস। নলি খেতে আসলে আমাকে ফোন দিতে হবে, নলি তো আমরা বিক্রি করি না, এক একশো টাকা করে খরচ টরচ নিয়ে এটাই, নলি কোনো দাম নাই।
কয়টা থেকে রান্না শুরু হয়?
রান্না শুরু হয় ধরেন আটটা থেকে নয়টার ভিতর কমপ্লিট, নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, পাঁচটা ছয়টা। কেউ ভাই বলে দিল যে ভাই আমরা দশ বারো জন আসছি কি দুইজন আসছি, খাবারটা রাখেন ভাই। এখানে ধরেন প্রতিদিনই পাওয়া যাবে নটাতে ফাইসাল ভাইয়ের ভাজা মাংস। এই আপনার কালাভুনা ধরেন সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ভাজা মাংস এই ফাইসাল ভাই ছাড়া আপনার কোথাও পাবেন না।
সো স্টিলের প্লেটে করে ভাত, সাথে মাংস, সাথে হচ্ছে সালাদ দিয়েছে। মাংস সাইজগুলো একটু দেখেন জাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পাঁচ পিস থাকবে। আর ভাজা মাংস দেখে কিন্তু সেই রকম লোভ লাগতেছে আমার, একটুখানি টেস্ট করে দেখি কেমন। আমি এর আগে কালাভুনা টেস্ট করছি, বাট ভাজা মাংস সেরকম ভাবে টেস্ট করা হয় নাই। না, অসাধারণ। হুম ভাই, অথেন্টিক একটা স্বাদ আছে। আসলে যে ভাজা মাংস কেমন হয় আমার ফয়সাল ভাইয়ের এখানে না আসলে আমি আসলে জানতে পারতাম না। রিয়াদ ভাই, আপনার কাছে টেস্ট কেমন লাগছে?
হুম ভাই, আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে আমি নটা হাটে আসলে অনেক খাবার আছে, ওগুলো একটু একটু টুকটাক টেস্ট করছি, কিন্তু এটা আমার কাছে খুব ভালো মনে হয়। আমি এখানেই বেশিরভাগ ক্ষেত্রে আসি।
আমি এর আগে বহু জায়গায় হচ্ছে কালাভুনা টেস্ট করছি, বাট ফয়সাল ভাইয়ের এই ভাজা মাংস আমি কিন্তু এর আগে কখনো টেস্ট করি নাই। বাট মুখে দেওয়ার পরে কি পরিমাণ যে টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি মনে করি যে আপনারা যারা টেস্ট করছেন তারা অবশ্যই জানাবেন যে আসলে ফয়সাল ভাইয়ের এই ভাজা মাংসটা কেমন খেতে। অ্যান্ড অবভিয়াসলি আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি এটাকে অবশ্যই আপনাদের কাছে রেকমেন্ড করি। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কিন্তু কেবল দিয়ে গেছে, আরো একবার কিন্তু হচ্ছে গ্যাটিসও দিবে, ঠিক আছে? গ্যাটিস দিবে না ভাই? ওকে, আপনার কাছে কেমন লেগেছে?
এক পিস দিবেন।
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর, অনেক মজার। এরকম ভাজা মাংসটা এই রাজশাহীতে ফয়সাল ভাইয়ের এখানে প্রথম।
আমরা এখানে মাঝে সাঝে আসি, মনে করেন যে সপ্তাহে দুদিন তিন দিন আসে পড়ে।
এটা আসলে খুবই টেস্ট এবং খুবই ভালো। আমরা রাজশাহী থেকে আসছি এবং আমরা মাঝে মাঝে প্রোগ্রাম করে খাওয়ার জন্য আসি এবং এই ভাজা মাংসটা এটাই ব্যতিক্রম, মানে এটা অন্য কোথাও পাওয়া যায় না।
যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা, ধন্যবাদ।